আসসালামু আলাইকুম। আজকে আমি হংকং ভিসা সম্পর্কে বলবো। এটা হলো হংকংয়ের একটি অ্যাপ্রুভাল। অ্যাপ্রুভাল মানে হলো হংকংয়ের ভিসা হয়ে গেছে। আমি শুধুমাত্র এখন শুধু পেমেন্ট করলেই আমার ই ভিসাটি চলে আসবে। হংকংয়ের ই ভিসা কিভাবে আমি করেছি সেটার বিস্তারিত আমি বলার চেষ্টা করব। প্রথম হলো হংকংয়ের ই ভিসাটা সম্পূর্ণই অনলাইন ভিত্তিক এই ই ভিসাটি হয়ে থাকে। এটার আপনি অনলাইনে আবেদন করার পরে আপনার অনলাইনে এই ভিসাটা চলে আসবে। প্রথমে অ্যাপ্রুভাল আসবে, অ্যাপ্রুভাল আসার পরে আপনাকে পেমেন্ট করতে হবে। হংকং ভিসার সবচেয়ে একটি সুবিধাজনক দিক হলো আপনার ভিসা পেমেন্ট করতে হবে, ভিসা ফি পেমেন্ট করতে হবে ভিসা অ্যাপ্রুভাল আসার পরে। আর অ্যাপ্রুভাল যদি আপনার রিজেক্ট হয় তাহলে আপনার কোনো পেমেন্ট করতে হবে না। এটা সুন্দর একটি দিক, মানে আপনার ভিসা দেওয়ার পরে ওরা পেমেন্টটা নিচ্ছে। আচ্ছা, এবার আসি আমি ভিসাটা কিভাবে পেলাম, কতদিন আগে আবেদন করেছিলাম, কি কি ডকুমেন্ট প্রয়োজন হয়েছে এটার জন্য। আচ্ছা, আমি এই ভিসাটি পেতে আমার প্রায় 2 মাস সময় লেগে গেছে। এখন হংকংয়ের ভিসা 2 মাস সবার ব্যাপারে 2 মাস লাগে এটাও ঠিক না, কিন্তু হংকংয়ের ভিসা ওরা আবেদন করার সময় দেখায় যে ওরা 4 সপ্তাহ সময় নেয়। হ্যাঁ, হংকংয়ের ভিসা কারো কারো ব্যাপারে আমি দেখেছি যে 10 দিন 15 দিনের ভিতরেও চলে আসছে হংকংয়ের ভিসা, কিন্তু আমারটা 2 মাসে, প্রায় 2 মাস লেগে গেছে। আবার অনেকেরটা 3-4 মাসও হয়েছে, অ্যাপ্রুভাল এখনো আসে নাই, আবার রিজেক্টও হয় নাই। এটার এলো কিছু প্রসেস আছে, সেটা যদি আপনি ফলো করেন তাহলে হয়তো বা আমার যে 2 মাস লাগছে তার আগে আমি যদি আগে খেয়াল করতাম তাহলে আমারটা হয়তো বা আরো আগে চলে আসতো। আচ্ছা, এখন আসি হংকংয়ের ভিসাটা আমি কিভাবে করলাম। হংকংয়ের ভিসা করতে হলে হংকংয়ের ইমিগ্রেশনের একটি ওয়েবসাইট আছে, হংকং ভিসার ইমিগ্রেশন, ওই ওয়েবসাইটে যেয়ে আপনাকে হংকং ভিসার জন্য আবেদন করতে হবে। আচ্ছা, আবেদন করতে কি প্রয়োজন আছে? প্রথম হলো আপনার একটি ভ্যালিড পাসপোর্ট প্রয়োজন আছে। আর দ্বিতীয়ত হলো আপনার ব্যাংক স্টেটমেন্টটা ভালো থাকতে হবে। Bank statement, bank solvency, income ট্যাক্সের ফাইলটা ম্যাক্সিমামই আমি জানছি যারা ইনকাম ট্যাক্সের ফাইল দিতে পারছেন 3 বছরের, তাদেরটাই ভিসা হচ্ছে। কারো আমাদের সাথে আমরা তিনজন একসাথে আবেদন করছিলাম, এর মধ্যে একজনের ইনকাম ট্যাক্সের ফাইল 1 বছরে ছিল, ইনকাম ট্যাক্স দেওয়া 1 বছরে ছিল, তারও ভিসা হয়েছে। এখন আরো কি কি ডকুমেন্ট লাগবে? আপনি যদি ব্যবসায়ী হন আপনার ট্রেড লাইসেন্স লাগবে, ট্রেড লাইসেন্সের নোটারি করা, আর ইনকাম ট্যাক্সের ফাইল থাকলে সবচেয়ে বেটার, ভালো হয়। আর আপনার একটি ট্যুর হিস্টোরি ভালো থাকতে, ট্রাভেল হিস্টোরি ভালো থাকতে হবে। এখন ট্রাভেল হিস্টোরি যাদের নাই তাদেরকে ভিসা দেবে কি না দেবে সেটা আমার এখন যদি জানা নেই। এখন যদি আপনার ডকুমেন্ট স্ট্রং থাকে হয়তো বা হংকং আপনাকে ই ভিসা প্রদান করতে পারে। আচ্ছা, আর কি কি লাগবে? এখন লাগবে আপনার একটি কাভার লেটার লিখতে হবে, ট্যুর আইটিনারিটা লিখতে হবে সুন্দরভাবে, হোটেল বুকিং, এয়ার টিকিটের বুকিং কপি, যেটা এলো পেড ফুল কনফার্ম বুকিং না, সবগুলোই এলো বুকিং কপি হলে হবে। আচ্ছা, এটা আবেদনটা করতে হলে ওদের ওয়েবসাইটে যাওয়ার পরে প্রতিটা আলাদা আলাদা ধাপ আছে, ওইখানে আপনাকে যেখানে আপনার পাসপোর্টের ফটোকপিটা আপলোড, এই সবগুলো স্ক্যান কপি দিতে হবে। পাসপোর্টেরটা আপলোড করবেন, ব্যাংক স্টেটমেন্ট আপলোড করবেন, কাভার লেটার আপলোড করবেন, যেখানে আপনার ফাইন্যান্সিয়াল প্রুফগুলো চাচ্ছে সেখানে আপনার ব্যাংক স্টেটমেন্ট, যেখানে আপনার বিজনেস প্রুফ বা আপনি চাকরিজীবী হলে চাকরি এলো এনওসি এলো, তারপর কোম্পানির আপনার আইডি কার্ড, এই যেই যেই ডকুমেন্টগুলো আপনার নর্মাল ভিসার প্রয়োজন হয়, এগুলো সবগুলো আপলোড করার পরে আপনার ইমেলটার উপরেই সবগুলো আপনার নোটিফিকেশন আসবে। ভিসা অ্যাপ্রুভাল আসলেও ইমেলে আসবে। আপনার ইমেলে ওরা একটি আইডি পাঠিয়ে দিবে, আপনার একটি আইডি তৈরি হবে, সেই আইডিটা পাঠিয়ে দিবে, সেটা দিয়ে আপনি ওদের ওয়েবসাইটে ঢুকে চেক করতে পারবেন যে আপনার ভিসা আবেদনের বর্তমান স্ট্যাটাসটা কি অবস্থায় আছে। আচ্ছা, আবেদনটা জমা দেওয়ার 1 থেকে 2 দিনের মধ্যে ওরা একটা রিটার্ন মেল করে যে আপনার আবেদনগুলো গ্রহণ করা হয়েছে, আমাদের 4 সপ্তাহ সময় লাগবে আপনাদের এই করতে। এই পর্যন্ত ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নাই। তারপর একটা করতে পারেন, যদি আপনার 4 সপ্তাহ হয়ে যায় তারপরে আপনারা একটি ইমেল করতে পারেন, হংকং এর ইমিগ্রেশন ইনফরমেশন যে মেলটা আছে ওইখানে করলে ওরা আপনাকে রিটার্ন মেলে জানাবে যে আমরা আপনার ভিসাটার বর্তমান আপডেট কি আছে জানাবো। আর যদি প্রয়োজন হয় ওরা আপনার কাছে অ্যাডিশনাল ডকুমেন্ট চাবে। এই ব্যাপারটা একটু আমি আরেকবার বলি, অ্যাডিশনাল ডকুমেন্টটা আমাদের তিনজনেরই অ্যাডিশনাল ডকুমেন্ট চেয়েছিল। আচ্ছা, ডকুমেন্ট কি চেয়েছিল? আমাদের ওয়ার্ক প্লেস, যেখানে আমরা চাকরি, সরি ব্যবসা করি, সেই ব্যবসার যেই প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠানের ছবি, আমার কি আইটেম আছে সেটার ছবি, এবং আরেকটা জিনিস ইম্পর্টেন্ট চেয়েছিল, আমি যে প্রিভিয়াস যেসব কান্ট্রিগুলো ভ্রমণ করে এসেছি সেই সেই দেশে আমি যে ছবি তুলেছি, ভ্রমণ করেছি, এইগুলোরই কিছু ছবি চেয়েছিল। আমি সেগুলো দেওয়ার পরে কিছুদিনের মধ্যেই আমার অ্যাপ্রুভালটা চলে এসেছে। আচ্ছা, অ্যাপ্রুভাল চলে এসেছে। এখন অ্যাপ্রুভালের এটা যদি আমি ই ভিসার এখন পেমেন্ট করি, পেমেন্টটা ওদের মনে হয় 240 হংকং ডলার মনে হয়, বাংলা টাকায় মনে হয় 3,500-4,000 টাকা এমনই হবে। হ্যাঁ, এটার আবার এই অ্যাপ্রুভালটা 3 মাস মেয়াদ থাকে, 3 মাসের ভিতরে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আপনার ভিসার মেয়াদ হবে 3 মাস। এখন যারা নিজেরা করতে চাচ্ছেন করতে পারেন। আর হংকং ভিসা রেশিও মোটামুটি দেখলাম, অনেক গ্রুপে দেখলাম যে সবাই মাশাআল্লাহ ভালোই হংকং এর ভিসা পাচ্ছে। জানি না বাংলাদেশে তো এক একটা দেশের ট্রাভেল ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়ে যাচ্ছে, হংকংটা জানি না বাংলাদেশের প্রেক্ষাপটে কখন বাংলাদেশের ইয়ে যে বন্ধ হয়ে যায়। করতে পারেন, এজেন্টরাও এখন করছে, কেউ 7,000, 7,500, 8,000, 9,000 যে যেভাবে নিচ্ছে, কিন্তু এটা সময়টা একটু বেশি লাগে। করতে পারেন আপনারা। হংকং একটি এই এশিয়া মহাদেশের ভিতরে খুবই এক্সপেন্সিভ একটি রাষ্ট্র। এটা চায়নার মধ্যেই পড়ছে, কিন্তু এটা আলাদা ভিসা নিয়ে যেতে হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।